হরে কৃষ্ণা, রাধে রাধে সবাইকে। তো আমি এই ভিডিওটি একটা বিষয় নিয়ে আলোচনা করছি বা শেয়ার করছি আপনাদের সামনে। তো সবাই প্লিজ মনোযোগ দিয়ে এই ভিডিওটি একটু দেখবেন এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে? যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট করবেন। কারো যদি ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই সে কমেন্ট বক্সে করতে পারে, ঠিক আছে, কমেন্ট করতে পারে। তো বিষয়টা হলো এই, বছরখানেক আগে আমার বাবা মারা গেছেন। তো আমার বোন সেই শ্রাদ্ধ ক্রিয়া করেন করে আর কি। তো শ্রাদ্ধ ক্রিয়া করার সময় তখন আমার বোনকে বলা হয় যে, মানে সমাজে কতজন কত শিক্ষিত মূর্খরা আছে বা অশিক্ষিত মূর্খরাও আছে, যাই হোক কিছু বলার নেই। তো তারা বলে যে মানে কোনো কন্যা সন্তান নাকি বাবাকে বাবার কাজ করতে পারে না বা বাবার অগ্নি দিতে পারে না, ঠিক আছে। যাই হোক, অনেকে বলতে থাকে যে ও কন্যা বলে বা মেয়ে বলে ও সেই কাজটা করতে পারবে না, শ্রদ্ধা মানে শ্রাদ্ধ কাজটা করতে পারবে না। তো এখানকার যে মানে শ্মশানে যে ব্রাহ্মণ থাকে, তো তারা বললো না যে যেহেতু ওনার সন্তান আছে, মানে কন্যা সন্তান আছে, এখনও বিয়ে হয়নি, তো সে কারণে ও সেই কাজটা করতে পারে। তো যাই হোক, ওই কাজ মিটে মিটে আসলো। তো আমার কথা হচ্ছে, আমার তখন আমার মাথায় এই কথাটা আসছে যে মেয়েরা কেন করতে পারবে না বা কন্যা সন্তান থাকলে কেন সে করতে পারবে না? একমাত্র পুত্রদেরই কি অধিকার আছে বাবা মায়ের শ্রাদ্ধ কাজ করার? তো আমি বিভিন্ন ইউটিউব মানে ইউটিউবে বিভিন্ন যারা এই ধরনের মানে এই বিষয় নিয়ে শাস্ত্র অধ্যয়ন করে, তো তাদের কিছু কিছু ভিডিও আমি দেখেছি। এবং যে আমি যে গুরুদেবকে ফলো করি তার কথাগুলো আমি শুনেছি, তো সেই পরিপ্রেক্ষিতে আমি কথাগুলি বলছি। তো তো তাদের আর তো গরুড় পুরাণে বলা আছে এবং বিভিন্ন আমাদের যে আঠেরোটা পুরাণ আছে তার মধ্যে গরুড় পুরাণটা শ্রেষ্ঠ, ঠিক আছে। এ ধরনের নিয়ম নিয়মগুলো বলা আছে। তো গরুড় পুরাণে বলা আছে এবং মনুস্মৃতিতে কিছু কিছু জায়গায় বলা আছে। তো এত কিছু আমি গভীরে যাচ্ছি না। তো গরুড় পুরাণে বলা আছে যে পুত্রর অভাবে, ঠিক আছে, পুত্রের অভাবে মানে কন্যাও সেই কাজ করতে পারে, শ্রদ্ধা মানে শ্রাদ্ধ কাজটা করতে পারে। সরি, আগে একটা কথা বলে নিচ্ছি যে বারবার আমার শ্রদ্ধাটা কেন বেরিয়ে আসছে, কারণ শ্রাদ্ধ মানেই হচ্ছে শ্রদ্ধা। তো বাবা মায়ের প্রতি প্রত্যেকের শ্রদ্ধা থাকে, ঠিক আছে। তো সে কারণে সে শ্রাদ্ধ কাজ করাটাকে, শ্রাদ্ধ মানেই হচ্ছে শ্রদ্ধা। তো সে বিষয়ে এবার হচ্ছে কথা, তো পুত্র অভাবে কন্যা করতে পারে, পুত্রের মধ্যে ব্যাপার আছে, ক্রম একটা ক্রম বিভাগ মানে ক্রম রয়েছে, সেগুলো সব পুরাণে লেখা রয়েছে। তো মানে জ্যেষ্ঠ পুত্র প্রথমে করতে পারে, জ্যেষ্ঠ পুত্র যদি না করতে পারে বা না থাকে, মানে সে উপস্থিত যদি না থাকে, তখন সে মানে কনিষ্ঠ যে পুত্র সেও করতে পারে। কনিষ্ঠ মানে পুত্রের অভাবে কন্যা করতে পারে। এবার কন্যা কন্যা যদি বিবাহ হয়ে যায়, সে বিবাহিত কন্যা করতে পারে বা সাথে তার জামাতা মানে সে জামাইও করতে পারে কাজ। তো এবার অনেকের মনে প্রশ্ন আসবে যে জামাতা কী করে করবে, কারণ জামা তো অন্যের বংশে হয়ে গেল। না, ওই যে বিবাহিত কন্যা আগেই তো তার পিতা সম্প্রদান করে দিয়েছে, তো সেক্ষেত্রেও মানে এক মানে তার সন্তান সমান হয়ে গেল, সন্তান সমতুল্য হয়ে গেল। তো সে কারণে জামাতাও সে কিন্তু কাজ করতে পারে। আমাদের গ্রাম্য সমাজে বা একটু যেখানে অশিক্ষিত ব্যাপারটা রয়েছে এরকম, মানে শিক্ষিত থেকেও কিন্তু অশিক্ষিত, কারণ তাদের সে শাস্ত্র জ্ঞানটা নেই। আমাদের সনাতন ধর্মে কী কী লেখা রয়েছে বা কী কী উল্লেখ করা হয়েছে কী, তো সেগুলো তাদের সেই জ্ঞানটা জ্ঞান নেই বা তারা সেই সমস্ত কিছু জানে না। তো তাদের ক্ষেত্রে তারা নিজেদের মতো মন গড়া কতগুলো কুসংস্কার তৈরি করে। তো সেই কারণে সেই কুসংস্কারগুলো মানে চারিদিকে ছড়িয়ে গেছে আর কি। তো সে কারণে কিন্তু জামাতা করতে পারে কাজ। তো জামাতা এরা যদি না থাকে তারা না করতে পারে বা অভাব থাকে, সেই ইয়েতে মানে মানে পুত্র তারাও করতে পারে। তো তারপর যদি তারপরে নেক্সট অভাবে হচ্ছে ভাতৃও করতে, ভাতা ভ্রাতা সে করতে পারে এবং ভাতৃপুত্ররাও করতে পারে যদি না থাকে, যদি মানে নিঃসন্তান থাকে, যদি যারা কেউ না থাকে তখন তারা করতে পারে। তো এরকম প্রত্যেকটা প্রত্যেকটা ভাগ রয়েছে, ক্রম একটা সমস্ত কিছু ডিটেলসে রয়েছে পুরাণে। এমনকি পুত্রবধূও করতে পারে। তো পুত্রবধূ আমরা রামায়ণে দেখেছি যে সীতা দেবী তিনি তার মানে শ্বশুরের জন্য মানে রাজা দশরথের জন্য তিনি কিন্তু সে পিণ্ডদান করেছিলেন। তো বনে যখন ছিলেন তখন সে আমরা সেই ঘটনা জানি। তো সে কারণে এই ধরনের মানে ছেলে থাকলে যে পুত্র সন্তান থাকলে যে পুত্র সন্তানেই একমাত্র দায়িত্ব আছে, হচ্ছে ভুল ধারণা। এগুলো জাস্ট আমাদের মন গড়া কাহিনী, মানে এগুলো শুধু আমাদেরকে মানে যারা এইসব বানিয়েছে এগুলো মানে তার একজনের পর একজনের মুখে মুখে সেই প্রচারটা হয়ে গেছে। এগুলো শুধু সব কিছু এগুলো হচ্ছে কুসংস্কার। আমাদের শাস্ত্রে যেগুলো লেখা রয়েছে কোনোটাই কিন্তু কুসংস্কার লেখা নেই, ঠিক আছে? তো আমরা বানাচ্ছি কুসংস্কার আমরা। তো প্লিজ কেউ ঘাবড়াবেন না, ঠিক আছে, যে আমার পুত্র সন্তান নেই বলে, তা আমার পুত্র সন্তান নেই বলে শুধু কন্যা সন্তান আছে তো আমার কাজ কে করবে আমি যদি না থাকি, বা আমার আমার শ্রাদ্ধ কাজটা কে করবে। তো প্লিজ এগুলো মানে এগুলো এগুলো এইসব নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই, এইসব নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, ঠিক আছে?
আমাদের শাস্ত্রে লেখা রয়েছে কন্যা সন্তানও কাজ করতে পারে। পুত্র সন্তানও মায়ের গর্ভ থেকে আসে এবং কন্যা সন্তানও মায়ের গর্ভ থেকে আসে। তো সন্তান সন্তান রূপে সবাইকে মানুষ করা উচিত, ঠিক আছে? ছেলে মেয়ে এই বিভেদ না রেখে সন্তানভাবে মানুষ করাই উচিত আমাদের। তো সন্তানভাবে আমাদেরকে সে তাদেরকে শিক্ষা দেওয়া উচিত, কোনটা করতে হবে, কোনটা করণীয়, কোনটা করণীয় না। সবশেষে এটাই বলার আছে যে আমাদের মানসিকতাটাকে পরিবর্তন দরকার। তো আমরা যদি পরিবর্তন করি তাহলে আমাদের সমাজটাও পরিবর্তন হবে এবং এই কুসংস্কার শুধু একটা কুসংস্কার না, আরও অনেক যে কুসংস্কারগুলো আছে, অন্তত এই কুসংস্কার থেকে সমাজটা মুক্তি মুক্ত পাবে, ঠিক আছে, মুক্তি হবে। তো এটাই বলার আছে। রাধে রাধে, হরে কৃষ্ণ।